আমার মসজিদ মা, মদিনা মা, জগৎ বাড়ির একজন নাই।
ওয়াও, সত্যিই কি দুর্দান্ত! শাকিব খানের রাজকুমার সিনেমার মা গান দিয়ে তুলপাড় গোটা নেট দুনিয়া। 14 এপ্রিল সন্ধ্যা 7টার দিকে রাজকুমার সিনেমার চতুর্থ গান মা মুক্তি পায়। গানটি মুক্তির পর শাকিব খানের অভিনয় এবং প্রিন্স মাহমুদের কণ্ঠের জাদুতে মুগ্ধতা ছড়িয়েছে গোটা নেট দুনিয়ার সকল মানুষদের হৃদয়ে। কেউ কেউ বলছেন 24 সালের সেরা গান এটি, আবার কেউ কেউ বলছেন শাকিব খানের গোটা কেরিয়ারের স্মরণকালের সেরা গান হয়ে থাকবে মা গানটি। প্রিয় দর্শক, সব মিলিয়ে সুপারস্টার শাকিব খানের রাজকুমার সিনেমার চতুর্থ গান কিংবদন্তি শিল্পী প্রিন্স মাহমুদের মা প্রশংসা কুড়াচ্ছে সকলের মুখে মুখে। আপনিও যদি শাকিব খানের মা গানটি পছন্দ করে থাকেন তাহলে জানিয়ে দিন কমেন্ট বক্সে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।